আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। প্রথমে আমরা আমাদের ইরানের সেই পাঁচ থেকে ছয়জন বীর যারা প্রেসিডেন্ট রাইসির সাথে ওই হেলিকপ্টারে ছিল, যারা শাহাদাত বরণ করেছেন, তাদের জন্য আমরা আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করি, আল্লাহ যেন তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করেন। যেই ক্ষতি হয়ে গেছে সেটা তো অপূরণীয়। তো যাই হোক, দিন শেষে আমরা আপনাদেরকে একটা ভিডিও ফুটেজ দেখাতে যাচ্ছি। স্ক্রিনের এক অংশে আপনারা যে ভিডিওটা দেখছেন সেটা হচ্ছে সেই হেলিকপ্টার, যে হেলিকপ্টারটাতে আমাদের এই প্রেসিডেন্ট সহ বাকিরা বিধ্বস্ত হয়েছেন। যাত্রা শুরুর কিছুক্ষণ পরে আপনার এই হেলিকপ্টারের ভিডিওটা প্রকাশিত হয়েছে। সম্ভবত তারা যখন ইয়েতে যাচ্ছিল, কি বলা হয় যে আপনার সেই কাজাকিস্তানের আশেপাশের যে সরি আজারবাইজানের যে এলাকাটাতে তারা গিয়েছিল, কেমন লাগে আমার কাছে মনে হয় আপনি একটু রাইসি সাহেবরা যদি একটু খেয়াল করে দেখেন যে কেমন যেন একটা মানে নীরবতা, শান্ত অবস্থান ওনারা ছিল, চেহারার মধ্যে একটা দুশ্চিন্তা, I don't know why. অনেক সময় শুনছি আর কি, মুরব্বীরা বলে যে মৃত্যুর আগে মানুষ মৃত্যুকে ফিল করতে পারে যারা নেককার বান্দা। কেমন লাগছে দৃশ্যটা দেখে আল্লাহ ভালো জানে। আচ্ছা যাই হোক, আমরা একটু তথ্য দিচ্ছি যে এই এই যে ফুটেজটা, এটা আপনাকে রাইসিকে বহনকারী হেলিকপ্টারটির বিধ্বস্ত হওয়ার আগে ভেতর থেকে ভিডিও ফুটেজটি কেউ ধারণ করেছিল আর সেটাকে প্রকাশ করেছে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন। এছাড়া আরও বিভিন্ন গণমাধ্যমে এটা এসেছে। ভিডিওটিতে প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি, পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ান এবং তাবরিজ প্রদেশের জুমার নামাজের নেতা আয়াতুল্লাহ মোহাম্মদ আলী আলী হাশেমকেও এখানে আমরা দেখতে পেলাম। এদিকে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি এবং পররাষ্ট্রমন্ত্রী আমির আবদুল্লাহিয়ানকে বহনকারী হেলিকপ্টার বিধ্বস্তের দুর্ঘটনাস্থলেরও ভিডিও প্রকাশিত হয়েছে। ড্রোনে ধারণ করা ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করা হয়েছে। আর হেলিকপ্টারটি ছাড়া আর কোনো কিছুই সেখানে অবশিষ্ট ছিল না। আর ওই হেলিকপ্টারে আমরা আরও যাদেরকে দেখতে পেলাম, সেখানে প্রেসিডেন্ট ছাড়াও পররাষ্ট্রমন্ত্রী ছাড়াও পূর্ব আজারবাইজান প্রদেশের গভর্নর মালেক রাহমাতি এবং এই প্রদেশে ইরানের সর্বোচ্চ নেতার মুখপাত্র আয়াতুল্লাহ মোহাম্মদ আলী তিনিও ছিলেন। আমরা আমরা এখানে এই ভিডিওটা আসলে আপনাদেরকে আমি দেখানোর জন্য চেষ্টা করছিলাম। তো তাদের জানাজার নামাজ আগামীকালকে অনুষ্ঠিত হতে যাচ্ছে। তাদের যেই মরদেহ সেটাও কিন্তু খুঁজে পাওয়া গেছে। এখন আর কোনো রকমের সন্দেহের কোনো কারণ নাই যে তারা জীবিত আছেন বা সামহাও যে ফিরে আসবেন, কারণ হেলিকপ্টারটা যেখানে বিধ্বস্ত হয়েছে সেটার কয়েক কিলোমিটার পর্যন্ত তন্ন তন্ন করে সবার কিন্তু দেহ খোঁজা হয়েছে। তো এখানে প্রেসিডেন্ট রাইসি সাহেব সহ হোসেন ভাই সহ দুই একজনের দেহ সম্ভবত পাওয়া গেছে, বাকিদের খণ্ড বিখণ্ড দেহ ছিল, যে ফুটেজগুলো আসলে দেখানোর সুযোগ নেই। অপূরণীয় ক্ষতি তো হয়ে গেল। এখন এই মুহূর্তে আমার ধারণা ইসাল ভাই এরা দেখেন যে আলামত শুরু করছে। আমেরিকার একটা বক্তব্য আপনাদেরকে শোনাইতে যাচ্ছি। টোটাল ঘটনার পিছনে আগে একটা ভিডিও দিছি যে সকল কিছু শুই না, আপনার কি মনে হয় না এদের যে উচ্ছ্বাস, এদের যে বাঁধ ভাঙা জোয়ার, এই সকল কিছু একটা বার্তা দেয় যে হ্যাঁ রাইসি আমাদের জন্য একটা বড় সমস্যা ছিল, রাইসিরে শেষ করে দিছি, এবার পারলে তোরা ঠেকা, আরবিরা তো আমরা আসলে গান বাজনা গাওয়ামো।
ইরানের রাষ্ট্র ক্ষমতায় আর কি এমন একজন রাইসি আসবে, আপনার কি মনে হয়? সময় বলে দেবে। ভালো থাকুন।